আপনার বাচ্চার বয়স যদি ১ বছর পূর্ণ হয়ে থাকে তাহলে আপনি জেনে রাখবেন যে এই সময় কিন্তু আপনার বাচ্চার শারীরিক বিকাশ, মানসিক বিকাশ খুব দ্রুত গতিতে হচ্ছে এবং ঠিক এই সময়ে কিন্তু কিছু বিষয় বাবা মা হিসেবে কিন্তু আমাদের করণীয় দরকার এবং কিছু বিষয় কিন্তু আমাদের এড়িয়ে চলা দরকার। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো ১ বছর বয়সী শিশুদের সঠিক বৃদ্ধি এবং বিকাশটা বজায় রাখতে বাবা মায়েরা কি করবেন এবং কি করবেন না। তো সেই রকমই 10টি বিষয়ের কথা আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভীষণ ইম্পর্টেন্ট আজকের ভিডিওটি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কোনো অংশ টেনে দেখবেন না, তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি আপনি মিস করে যেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট আজকের মূল ভিডিওটিতে চলে যাই। তো প্রথমে আমি 10টি বিষয়ের কথা বলবো, যে 10টি বিষয় বাবা মায়েরা অবশ্যই করবেন বাচ্চার বয়স ১ বছর হয়ে গেলে, ঠিক আছে? তো প্রথম বিষয়টি বলবো। প্রথম বিষয়টি হচ্ছে ব্যালেন্সড খাবার দিন। বাচ্চাকে মায়ের দুধের পাশাপাশি ঘরে তৈরি খাবার দিন, যেমন নরম ভাত, ডাল, ডিম, ফল, তারপরে শাকসবজি, ঠিক আছে, ঘি। তো এইগুলো চেষ্টা করবেন বাচ্চাকে মায়ের দুধের পাশাপাশি 6 মাস বয়সের পর থেকেই বাচ্চাকে দিতে। প্রতিদিন 3 বেলা মূল খাবার এবং 2 বেলা হালকা খাবার দিবেন। তো এই মোট 5 বার খাবার দিতে চেষ্টা করবেন বাচ্চাদেরকে, 3 বেলা মেইন মিল এবং 2 বেলা হালকা নাস্তা। 2 নাম্বার বিষয়টি হচ্ছে বাচ্চার পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। আপনি হয়তো অলরেডি জানেন যে ১ বছর বয়সী বাচ্চার দৈনিক 12 থেকে 14 ঘন্টা ঘুম প্রয়োজন এবং অবশ্যই দিনে ছোট 1 থেকে 2 ন্যাপ রাখুন। থার্ড বা 3 নম্বর বিষয়টি কথা বলবো, সেটা হচ্ছে বাচ্চাকে হাঁটা চলার সুযোগ করে দিন। শিশুটি যেন দাঁড়ায়, হামাগুড়ি দেয়, হাঁটতে চেষ্টা করে, সেই জন্য শিশুকে উৎসাহ দিন, একদমই ভয় দেখাবেন না। 4 নম্বর বিষয়টি কথা বলবো। 4 নম্বর বিষয়টি হচ্ছে বাচ্চার সাথে কথা বলুন এবং রেসপন্স করুন, বাচ্চার নাম ধরে ডাকুন। প্রতিদিন শিশুর সঙ্গে কথা বলুন, তার সাথে গল্প করুন, তার বইগুলো নিয়ে নাড়াচাড়া করুন, মোট কথা তার সাথে কথা বলুন। এবং এতে করে কিন্তু বাচ্চার মস্তিষ্কের বিকাশ হয়, বাচ্চার ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট, ভাষার বিকাশটা কিন্তু খুব সুন্দরভাবে হয়। সেই জন্য প্রতিদিন চেষ্টা করবেন বাচ্চার সাথে অনেক অনেক গল্প করতে, তার নাম ধরে ডাকতে, তাকে অনেক বেশি প্রশ্ন করতে এবং তার কাছ থেকে উত্তরগুলো শুনে নিতে। 5 নাম্বার বিষয়টি কথা বলবো। 5 নাম্বার বিষয়টি হচ্ছে খেলার মাধ্যমে বাচ্চাকে শিখতে দিন, মানে খেলার মাধ্যমে বাচ্চাকে শেখান। শিশুকে রঙিন বল, কাপ, ঢাকনা এই ধরনের খেলনা দিন। খুব সুন্দর ছোট ছোট বই পাওয়া যায়, সেই বইগুলো দিয়ে বাচ্চাকে খেলতে দিন, সেই বইগুলো বাচ্চাকে দিন। এতে করে কিন্তু বাচ্চার কগনিটিভ স্কিলটা খুব বেশি ইমপ্রুভ করে, বাচ্চার বুদ্ধির বিকাশ হয়। তাছাড়া বাচ্চা এই যে ঢাকনা, বল, তারপর ছোট ছোট খেলনা, বই, এগুলো যে নাড়াচাড়া করে, এই জন্য কিন্তু বাচ্চার মোটর স্কিলও হয়, ফাইন মোটর স্কিলটা বাচ্চার ডেভেলপ হয়। এই যে হাত দিয়ে বাচ্চা নাড়াচাড়া করে, বাচ্চার আঙুলের মাসলগুলো মুভমেন্ট হয়। মোট কথা এই যে এইভাবে বাচ্চা খেলছে, তাতে করে বাচ্চার মোটর স্কিল বাড়ে। এবং এই যে বাচ্চার সাথে আপনি কথা বলছেন, খেলা করতে দিচ্ছেন, বাচ্চাকে বই দিচ্ছেন, বাচ্চা বইগুলো পড়াশোনা করার চেষ্টা করছে, বইয়ে ছবি দেখছে, কালার্স দেখছে, এতে করে কিন্তু বাচ্চার কগনিটিভ স্কিলটাও ইমপ্রুভ হয়। 6 নাম্বার বিষয়টি কথা বলবো, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। শিশুর হাত পরিষ্কার রাখুন এবং হাত ভালো করে ধুয়ে দিন। বাচ্চার হাত মুখ পরিষ্কার রাখুন, বাচ্চার খাবার ভালোভাবে রান্না করুন এবং বাচ্চাকে যে পানি খাওয়াচ্ছেন সেই পানি ফুটিয়ে পান করান বাচ্চাকে।
7 নম্বর বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাচ্চার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। শিশুর টিকা, ওজন, উচ্চতা সব নিয়মিত চেক করুন। যদি সম্ভব হয় নিয়মিত পুষ্টিবিদ বা শিশু বিশেষজ্ঞের সাথে কথা বলে শিশুর যত্ন বা পরিচর্যা করুন। 8 নম্বর বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে শিশুকে নিরাপত্তা ও ভালোবাসা দিন। আলতো কোলে নেওয়া, শিশুর সাথে খুনসুটি করা, গল্প করা, হাসি দেওয়া, হাসাহাসি করা, এই বিষয়গুলো করুন এবং এগুলো করলে কিন্তু সুন্দরভাবে কিন্তু শিশুর মানসিক বিকাশটা হয়। তাছাড়া শিশুর কিন্তু মন ভালো থাকে, শিশুর মানসিক স্বাস্থ্যটাও কিন্তু অনেক বেশি ভালো থাকে। তাছাড়া এটার মাধ্যমে কিন্তু একটা গুড অ্যাটাচমেন্ট তৈরি হয় বাচ্চার সাথে এবং বাবা মায়ের সাথে, মানে গুড বন্ডিং তৈরি করার জন্য অবশ্যই অবশ্যই এই টিপসটা অবশ্যই ফলো করবেন আপনারা। 9 নম্বর বিষয়টিও ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সূর্যের আলোতে শিশুকে কিছুক্ষণ রাখুন। প্রতিদিন যদি শিশুকে কিছুক্ষণের জন্য রোদে রাখা হয় বা রাখা যায়, তাহলে কিন্তু সেটা থেকে বাচ্চার শরীরে ভিটামিন বিটা বাড়ে এবং যা কিন্তু বাচ্চার হাড় মজবুত করে এবং যার ফলে কিন্তু বাচ্চাদের মধ্যে ভিটামিন ডি এর ঘাটতিটা কমায়, বাচ্চাদের হাড় স্ট্রং হয়, হাড় মজবুত হয় এবং যার কারণে কিন্তু বাচ্চারা অনেক বেশি শক্তিশালী হয়। 10 নম্বর বিষয়টি ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে একটা রুটিন সেট করুন। মানে বাচ্চার সবকিছু একটা নিয়মের মধ্যে রাখুন, একটা নিয়ম রাখুন। বাচ্চার ঘুম, খাওয়া, গোসল, বাচ্চার খেলা, সবকিছুর মধ্যে একটা যেন নিয়ম থাকে। সবকিছু যদি নিয়ম মেনে রুটিন ওয়াইজ করা হয় তাহলে কিন্তু দেখা যায় বাচ্চাদের শরীরের রিদমটা ঠিক থাকে। তো এতক্ষণ আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে 10টি বিষয় আমরা বাবা মায়েরা ফলো করতে পারি বাচ্চাদের সঠিক বৃদ্ধি এবং বিকাশের জন্য 1 বছর বয়সী বাচ্চাদের জন্য। তো এখন আমি আপনাদেরকে জানাবো যে কোন বিষয়গুলো একদমই করা উচিত নয় বা আমরা করবো না। তো প্রথম বিষয়টি হচ্ছে জোর করে বাচ্চাদেরকে খাওয়াবো না বা খাওয়াবেন না। শিশুকে কখনোই জোর করে খাওয়াবেন না। 2 নম্বর বিষয়টি হচ্ছে 2 বছর বয়সের আগে চেষ্টা করবেন শিশুদেরকে মোবাইল, টিভি, স্ক্রিন এগুলো না দেখাতে। চেষ্টা করবেন অবশ্যই বাচ্চাদেরকে যেন সবসময় মোবাইল ফোন থেকে দূরে রাখা যায়, বাট 2 বছর হওয়ার আগে একদমই মোবাইল বা স্ক্রিন দেওয়া যাবে না। থার্ড বা 3 নম্বর বিষয়টি হচ্ছে নোনতা, চিনি, ঝাল, বাইরের বা প্যাকেটজাত খাবার বাচ্চাদেরকে একদমই দেবেন না। 4 নম্বর বিষয়টি হচ্ছে শিশুকে বারবার বকাঝকা করবেন না, অনেক বেশি ভয় দেখাবেন না। আর 5 নম্বর বিষয়টি ভীষণ ইম্পর্টেন্ট, শিশুকে একা রেখে কোথাও যাবেন না। বিশেষ করে যখন বাচ্চা হাঁটা শিখতে থাকে, হাঁটতে থাকে বা যখন বাচ্চা খেলা করতে থাকে, ওই সময়টায় বাচ্চাকে একা রেখে কোথাও যাবেন না। আমি মনে করি এই যে বাবা মা হিসেবে যে করণীয় এবং বর্জনীয় যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো যদি ফলো করা হয় বা ফলো করা যায় তাহলে কিন্তু বাচ্চাদের সঠিক বৃদ্ধি এবং বিকাশটা অনেক বেশি সহজভাবে হয় এবং বাচ্চারা কিন্তু একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে কিন্তু বড় হতে পারে বা বড় হয়ে থাকে। সুতরাং এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আমরা খেয়াল রাখবো। তো এখন আমি আপনাদেরকে একটি চার্ট আকারে এই বিষয়গুলো শেয়ার করে দিচ্ছি। যারা যারা গুলিয়ে ফেলেন শেষ পর্যন্ত আমার কথা শুনতে শুনতে ইনফরমেশনগুলো যারা ভুলে যান তাদের জন্য আমি এখন শেয়ার করে দিচ্ছি। একটা চার্ট আকারে আমি তৈরি করে দিচ্ছি আপনাদেরকে। যদি আপনাদের কাছে মনে হয় যে এটা ইম্পর্টেন্ট, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন অথবা কাগজ কলমে টুকে রাখতে পারেন।
Our hearts beat to the city streets.
We began to feel the fire.
কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনাদেরকে বলে রাখি, যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার প্রিয়জনদের সাথে, আপনার ক্লোজ ওয়ানদের কাছে। বরাবরের মধ্যে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই ভিডিওটির মাধ্যমে প্রথম ভিজিট করে থাকেন, তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। তাহলে কিন্তু পরবর্তীতে যখনই আমি ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।